হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গরমের কিন্তু আরামদায়ক ড্রেস, কটনের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে ড্রেসগুলো হবে একেবারে রিজনেবল প্রাইজে, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু খুলে দেখাবো। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হচ্ছে জামাটা চলে আসবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, ব্যাক সাইডটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। আর এগুলো হচ্ছে প্যাটেল জয়পুরি, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে red colour, red colour red মেরুনের মধ্যে, এই কালারটাও পারফেক্ট একটা কালার। এগুলো দিয়ে চাইলে যদি আপনার সুন্নতি ড্রেস বানান, গোল ফ্রক বানাতে পারবেন, অনেক লং করে বানাতে পারবেন। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। জলপাই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার, কম্বিনেশনটাও সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। সাথে দেখেন কালারগুলো দেখেন, এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখানো হবে। এই কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে আরেকটা কালার রয়েছে, ওই কালারটাও দেখিয়ে দিব। এই দেখেন, এই কালার এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার চলে আসবে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা থাকবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। ড্রেসের লং কিন্তু হচ্ছে ফিফটি প্লাস, তারপর হচ্ছে আশি প্লাস চওড়া হবে। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা ডিফারেন্ট দোপাট্টা, প্রত্যেকটার সাথেই জামার সাথেই কিন্তু হচ্ছে থাকবে প্যান্টের কাপড়। Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।